দুর্গে দুর্গে রক্ষণী রক্ষণী স্বাহা। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। নমস্কার বন্ধুরা, আজকে আমি নিয়ে এসেছি আপনাদের জন্য একটি বিশেষ টিপস, যেটি খুব গোপনীয় টিপস, যেটি বহু পরীক্ষিত। আমি আমার অনেক ভক্ত শিষ্যকে এই টিপসটি দিয়েছি এবং তারা খুব সুফল পেয়েছে। তাই আমি অনুরোধ করব আপনাদেরকে যে আপনারাও এই টিপসটা করে দেখুন, আপনাদের কাজ হবে। বন্ধুরা, যদি মনে না থাকে আপনারা কাগজ পেন নিয়ে লিখে নিন, আমি আস্তে আস্তে বলছি। টিপসটি কী হলো না, দশমীর দিন যখন আমাদের নবপত্রিকা বিসর্জন হয়, তা আগে কিন্তু ঘট বিসর্জন হয়, ঘটে বিসর্জনের পর অপরাজিতা পুজো হয়। তাহলে অপরাজিতা দেবীর পুজো অবশ্যই করবেন। করার পর অপরাজিতার বলয়টা আপনারা ধারণ করবেন। ধারণ করা যখন ঠাকুরমশাইরা দোলায় করে নবপত্রিকা ভাসিয়ে আতা যাবে, ভাসার পর একটা একটা গাঁট পট্টডোরের মন্ত্র দ্বারা, আমি বিশদে যাচ্ছি না, খুলবে। খোলার পর যখন সেইগুলিকে জলাশয়ে মানে বিসর্জন করবে এবং একে একে 9টি পত্রিকায় জলে দিয়ে দেবে, দিয়ে প্রণাম করে তারা চলে আসবে। আপনারা বিশেষ করে মনে রাখবেন, বিশেষভাবে বলছি যে এই দশমীর দিন যে পত্রিকাটা ফেলা হচ্ছে, ফেলার পর নবপত্রিকার মধ্যে দেখবেন একটি ধানের শীষ সহ একটি শেকড় সমেত একটি ধান গাছ থাকে। তো সেই ধান গাছটিকে আপনারা ওই জল থেকে কিন্তু অতি গোপনে তুলে নিয়ে এসে সেই দিনই মাটির টবের মধ্যে বা প্লাস্টিকের টবের মধ্যে হোক রেখে দিয়ে আপনার ঠাকুরের আসনে রেখে ধান্যলক্ষ্মী হিসেবে পুজো করতে পারেন, বা তুলসী তলায় আপনি তুলসী গাছের পাশেও রেখে এটা পুজো করতে পারেন। ধান গাছটিকে জল থেকে তুলে নিয়ে এসে পুজো করবেন। মা লক্ষ্মীর কৃপায় কিন্তু আপনাদের সকল আপদ বিপদ কেটে যাবে এবং আপনাদের অর্থে প্রাপ্তি হবেই হবে, এতে কোনো মাত্র সন্দেহ নেই। কিন্তু অবশ্যই মাকে যে আপনি আরাধনা করবেন তার মন্ত্রটি তো বলতে হবে। মন্ত্র, শ্রী ঠাকুর রামকৃষ্ণ বলতেন, মন্ত্র মানে কতগুলো সংস্কৃত উচ্চারণ নয়, মন্ত্র মানে কতগুলো সংস্কৃত শব্দ নয়, মন্ত্র অর্থাৎ তোর মনটাকে মায়ের চরণে বিকিয়ে দিয়ে অবশ্যই ভক্তি শ্রদ্ধা নিয়ে করবেন, আপনাদের কাজ হবে। এবার বন্ধুরা তাহলে মন্ত্রটা বলছি, আপনারা প্রয়োজন পড়লে লিখে রাখুন, ফল হবেই হবে। এটি আমার পরীক্ষিত টোটকা। মন্ত্রটি কি হলো, ওই ধান গাছটিকে যখন আমরা প্রতিদিন নিত্য পুজো করেন ঠাকুর ঘরে, তুলসী গাছে জল প্রদান করবেন, ওই ধান গাছেও জল প্রদান করবেন। জল প্রদান করে মায়ের উদ্দেশ্যে যে কোনো একটি রক্তবর্ণ পুষ্প মাকে দেবেন। মন্ত্রটি হলো ওম হ্রিং মহালক্ষ্মী কমলা দেবী ধান্যলক্ষ্মী কৃষি লক্ষ্মী দেবিকায়ৈ নমো নমঃ। এরপরে এই মন্ত্রটা বলার পর অবশ্যই লক্ষ্মী দেবীকে আপনারা প্রণাম করবেন। প্রণাম মন্ত্রটি কি? বিশ্বরূপ ভাজ্যাসি পদ্মা পদ্মলয় শুভে সর্বত্রং পাহিমাম দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, সকলের মঙ্গল হোক। জয় মা, জয় মা।